আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গা পৌরসভাতে। এখানে আমাদের জনপ্রিয় চিত্রনায়ক manna ভাইয়ের বাড়ি। আর এই বাড়িতেই চিরনিদ্রায় শুয়ে আছেন আমাদের সবার প্রিয় এস এম আসলাম তালুকদার ওরফে manna ভাই। আজকে manna ভাই সম্পর্কেই আপনাদের কিছু তথ্য দিব। তো আজকে আমরা চলে আসলাম এলেঙ্গাতে। অনেকেই জানেন না যে manna ভাইয়ের বাড়ি কোথায়। manna ভাইয়ের বাড়ি কিন্তু আমাদের টাঙ্গাইলেই। টাঙ্গাইলের মানুষ manna ভাইকে অনেক পছন্দ করত। শুধু tangail না, পুরো বাংলাদেশের মানুষ manna ভাইকে এত পছন্দ করত যে তাকে একটিবার দেখার জন্য মানুষ সারা রাস্তায় নেমে পড়েছিল এবং এফডিসিতে এত পরিমাণ ভিড় হয়েছিল যে মানুষের ঢল পুলিশও আটকাতে পারেনি। আমরা অনেকের কাছেই শুনেছি যে দু হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি নাকি তাকে ভুল চিকিৎসার কারণে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। যাই হোক, সত্য মিথ্যা জানি না। manna ভাই ছিলেন বাংলা চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র। প্রায় তিন শতাধিক ছবি আমাদের এই ইন্ডাস্ট্রিতে উপহার দিয়েছেন, সাথে দিয়েছেন অনেক ব্যবসা সফল ছবি। আম্মাজান সিনেমা দেখে নাই এমন কোনো মানুষ নেই। আম্মাজান সিনেমাটি পরিচালনা করেছিল কাজী হায়াত এবং এটি সারা বাংলাদেশের মানুষ এত পরিমাণে পছন্দ করেছিল যে এটি কিন্তু প্রচুর পরিমাণে ব্যবসা করে। যাই হোক, manna ভাইয়ের বাড়িতে আমরা আসছি। এটি হচ্ছে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গাতে অবস্থিত। আর এই এলাকাটার নাম হচ্ছে বাগান বাড়ি। আর সাথে রয়েছে মসজিদ এবং এই বাড়িতেই আমাদের প্রিয় নায়ক চিরনিদ্রায় শুয়ে আছে। আশেপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে manna ভাইয়ের আত্মীয় স্বজন। আর হ্যাঁ, আমাদের এলেঙ্গা কালিহাতীতে manna ভাই কিন্তু একটি হাসপাতাল করতে চেয়েছিলেন, কিন্তু হাসপাতাল করার আগেই তিনি চিরনিদ্রায় চলে যান এবং তার যে স্বপ্ন ছিল মানুষের জন্য কিছু করার, সেটি তিনি করে যেতে পারেনি। আর এই বাড়িটিতে মাঝে মধ্যে ওনার ওয়াইফ আসে এবং manna ভাইয়ের অনেক স্মৃতি এই বাড়িতে জড়িয়ে আছে। এখানেই কিন্তু ডিপজল থেকে শুরু করে বাংলা চলচ্চিত্রের অনেক প্রখ্যাত পরিচালক এবং প্রযোজক তাদের আনাগোনা ছিল এই বাড়িতে এবং এখানেই manna ভাই বেশি সময় কাটাতেন। manna ভাই কিন্তু টাঙ্গাইলের মানুষের জন্য অনেক কিছু করতে চেয়েছিলেন, কিন্তু তিনি করতে পারেনি। তার আগেই আল্লাহ তাকে নিয়ে চলে গেছে। যাই হোক বন্ধুরা, আমাদের সবার প্রিয় nayok manna ভাই আমাদের টাঙ্গাইলের সন্তান এবং টাঙ্গাইলেই তিনি চিরনিদ্রায় শুয়ে আছেন। আর হ্যাঁ, একটা ছোট্ট তথ্য দিই, সেটা হচ্ছে manna ভাইয়ের কিন্তু নিজস্ব প্রোডাকশন হাউসও ছিল, যার নাম কৃতাঞ্জলি। সেই প্রোডাকশন হাউস থেকে কিন্তু কয়েকটি ছবিও বের হয়েছিল এবং অনেকগুলো ছবি কিন্তু manna ভাই আর কি অসমাপ্ত রেখেই তারপরে চলে গেছেন। এস এম আসলাম তালুকদার থেকে manna ভাই হওয়ার যে গল্প, সেটা টাঙ্গাইলের মানুষ সবাই জানে। টাঙ্গাইলের মানুষের জন্য অনেক কিছুই করতে চেয়েছিলেন আমাদের সবার প্রিয় nayok manna ভাই। যাই হোক, manna ভাই ছিলেন আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান এবং টাঙ্গাইলে তিনি চিরনিদ্রায় আছেন। যারা যারা এদিকে আসবেন অবশ্যই manna ভাইয়ের কবরটা জিয়ারত করে যাবেন। আর আমরা দোয়া করি manna ভাইকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম ভিডিও পেতে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।